আর হঠাৎ করে একদিন শুইছিলাম, শোয়ার থেকে আর উঠতে পারিনি। এরপরে ওইখানে অনেক ওষুধ খাইছি, ডাক্তার দেখাইছি, কোনো পর্যায়ক্রমে কোনো ভালো পাইনি।
হুম হুম।
পরে আমি দেশে আসছি, দেশে আসি ডাইরেক্ট স্যারের সাথে যোগাযোগ করি। স্যারে পরীক্ষা নিরীক্ষা দিল, একটা এমআরআই দিছে, কিছু এক্সরে দিছে। পরে স্যারে বলছে যে অপারেশন লাগবে। পরের দিন আমি ভর্তি হয়ে অপারেশন হয়েছি। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। স্যারের জন্য অনেক দোয়া রইল।
আপনি বলেন যে মেইনলি হচ্ছে আপনার কোন হাতে বেশি ব্যথা করতো?
মেনলি আমার বাম হাতে ব্যথা করতো।
ব্যথাটা কেমন ছিল, মানে খুবই তীব্র ছিল নাকি হচ্ছে মোটামুটি ব্যথা?
ব্যথাটা ঘাড়ে আর হাতে অনেক তীব্র ছিল, আমি ঘুমাইতে পারতাম না।
এটা এত বেশি তীব্র ছিল যে বিদেশ থেকে উনি সরাসরি হাসপাতালে এসে ভর্তি হয়েছে, উনি গ্রামের বাড়িতেও যায় নাই, ডাইরেক্ট এখানে এসে ভর্তি,
ওইখানে গ্রামের বাড়িতে যাইনি, ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে আপনার মাধ্যমে আপনার।
এখানে চলে আসছে।